কেশেই নারীর বেশ, শুধু নারী কেন, নারী পুরুষ উভয়ই কিন্তু এই চুলই আমাদের সৌন্দর্য। আমরা কে না ভালোবাসি বলো নিজেদের চুলটাকে? আর চুল যদি হেলদি হয়
তাহলে তো আর কোনো চিন্তাই থাকে না। ড্যামেজ চুলটাকে কীভাবে ঝকঝকে তকতকে করতে হয় তার জন্য আমি তোমাদের দু ধরনের পরামর্শ দেবো। হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর ডিমটাকে কীভাবে তোমরা চুলে ইউজ করবে সেটাও অবশ্যই আমি খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো।
আমরা কিন্তু অনেকেই আছি হেয়ার ফল হওয়ার ভয়ে আমরা কিন্তু কন্ডিশনার ব্যবহার করতে চাই না, কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো আজকের কিন্তু এইভাবে তোমাদের চুলটাকে স্ট্রেট করতে পারবে এই ঢ্যাঁড়সের মাধ্যমে। এটা শুধুমাত্র স্বাস্থ্যকর সবজি তাও না, এটা কিন্তু অনেক অনেক কাজে ব্যবহার হয়। আর তোমাদেরকে আমি অবশ্যই বলবো এটা তোমরা একবার হেয়ারে লাগিয়ে দেখো, ভীষণ উপকার। আর তোমরা খুব ভালো করে জানো আমি আগে অবশ্যই ইউজ করি, তারপর তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করি। এটা আমাদের বাড়ির কাছে ঢ্যাঁড়স, তোমরা অবশ্যই কিন্তু একটু ছোট সাইজের ঢ্যাঁড়সগুলো তোমরা ইউজ করবে, একটু সবে কচি কচি ঢ্যাঁড়স সেইগুলো কিন্তু ইউজ করবে। এগুলোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নেবে, আগে বলবে এগুলোকে সুন্দর করে ধুয়ে নেবে, তারপরে কিন্তু ইউজ করবে। কারণ বাইরে অনেক সময় সার জল দেওয়া থাকে, যারা বাইরে থেকে কেনো আর কি, বাজার থেকে অনেক সময় সার টার দেওয়া থাকে, তো বিভিন্ন কীটনাশক দেওয়া থাকে, অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবে। তারপরে এইভাবে টুকরো টুকরো করে কাটবে। অনেক সময় কিন্তু ভেন্ডির সাথে ডিমটাও ইউজ করা যায়, কিন্তু আমি ইউজ করিনি, ডিমটা একটু আলাদাভাবে ইউজ করেছিলাম।
চাইলেই কিন্তু
ডিমটা ইউজ করতে পারো, নাহলে স্কিপ করে যেতে পারো। দেখো এটা কিন্তু ইউজ করার পরে অনেক অনেক উপকার হয়। যেমন দেখো চুল পড়া বন্ধ হয়, চুলের আগা ফাটা দূর করে, খুশকি দূর করে, চুল শাইনও সিল্কি হবে। দেখেছো? তাহলে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। আর আমি তো গুগল থেকে সার্চ করেই তবে কিন্তু তোমাদেরকে অবশ্যই পরামর্শটা দিই। তো তাহলে তোমরা দেখো যে ডিমটা আমরা ঠিক কীভাবে ইউজ করব।
সুন্দর করে আগে তোমরা ঢ্যাঁড়সটাকে ফুটিয়ে নেবে, লো ফ্লেমে রেখে ফুটিয়ে নেবে, একেবারে যেন পুড়ে না ওঠে সেই দিকে কিন্তু খেয়াল রাখবে। ঢ্যাঁড়সের রসটা যেন ঠিকঠাক করে বেরোয় সেই দিকেও খেয়াল রাখবে। তারপরে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো খুব ভালোভাবে, কোনো প্রবলেম হবে না।
তোমাদের মাথায় চুলের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে 2 থেকে 3টে ডিম নিয়ে নিতে পারো। ডিমের সাদা অংশটা নেবে, কুসুমটাকে স্কিপ করে যাবে, কুসুমটা রেখে দেবে। তারপরে টক দই নিয়ে দেবে, 2 চামচ টক দই নিলেই এনাফ। তারপরে তোমরা আমন্ড অয়েল বা অলিভ অয়েল ইউজ করতে পারো, আর তোমরা যে তেলটা ইউজ করো সেটাও ইউজ করতে পারো। ঠিক পরিমাণ মতো নেবে, তোমার চুলের যে পরিমাণটা হবে সেই পরিমাণটা নেবে, বেশি নেবার কোনো দরকার নেই। যাই হোক, তারপরে এটাকে সুন্দর করে মিক্স করবে, সবটা একসাথে মিশিয়ে ভালোভাবে মিক্স করার পরে তারপরে তোমরা চুলে এটা ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, কোনো ভয়ের কিছু নেই। 1.5 থেকে 2 ঘন্টা এটা চুলে রেখে তারপরে ভালোভাবে শ্যাম্পু দিয়ে এটা ধুয়ে ফেলবে, আর কোনো সমস্যা হবে না। কারণ এটা আমি কিন্তু গুগল থেকে সার্চ করে তবেই কিন্তু তোমাদেরকে সাজেস্ট করেছি, নিজে ইউজ করে খুব ভালো ফল পেয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।
পদ্ধতিগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে পরে জানিও।